মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে সানডে, আমার মোটামুটি সব কাজকর্ম কমপ্লিট, বাসি কাজ, বিছানা তোলা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর পোছা হয়ে গেছে, আর ওই ঘরে বিছানাটাও তুলে দিয়েছিলাম। তারপরে ছেলে ড্রয়িং টিচার এসেছিলো, ড্রয়িং করছিলো, তো ওই বিছানাটা একটু নোংরা আছে, ওটা একটু ক্লিন করতে হবে। দিয়ে আমি যাবো কিচেনে, ব্রেকফাস্ট যেহেতু হয়ে গেছে, এখন কিচেনের কাজ বাকি আছে, সেগুলো একটু করে নেবো। আর হাজব্যান্ড গেছে বাজারে। আর আমার চোখটা দেখো, কিছুদিন ধরে তোমাদের দেখাচ্ছিলাম, এখন অনেকটা ঠিক হয়ে গেছে চোখটা। তো চোখটা মানে খুব লাল হয়ে গেছিলো, ভীষণই কটকট কটকট করছিলো, মানে কী যে হয়েছিল বুঝতে পারছি না। তো নিজের থেকে একটু জল ঝাপটা দিতে দিতে, আর আমার চশমা আছে সেটা পরতে পরতে এখন মোটামুটি চোখটা ঠিক হয়ে গেছে। তো চলো একটু দেখাই কীরকম গুছিয়েছে, তারপরে যাবো কিচেনে।
তো সানডে করে আমি সব বেডশিট চেঞ্জ করে দিই, সানডে একদিন চেঞ্জ করি, আর মাঝখানে যদি একদিন পরে দরকার পড়ে আর কি, তো সেদিনও চেঞ্জ করে দিই। তো এক সপ্তাহ পরেই আজকে বেডশিটটা চেঞ্জ করলাম, আর এই বেডশিটটা অনেক দিন পরে পাতলাম। আর এই ঘরে দেখো ছেলের ড্রয়িং টিচার ড্রয়িং করিয়ে গেছে, আর সব এরকম ছিটিয়ে ফেলে রেখে চলে গেছে, তো পরিষ্কার করে নিই। তো দেখো একদম ক্লিন করে নিয়েছি। আর ওই ঘরে বিছানা চাদর আর কিছু জামা কাপড় আছে, সেগুলো এখন আমাকে মেশিনে দিতে হবে, কেন কি বাইরেটা একটু মেঘলা আছে, হাতে কাচলে শুকোবে না, আর অনেকগুলোই কাঁচা জমে গেছে। তো এখন আমি আর এতগুলো কাঁচা সত্যি কথা বলতে হাতে কাচতে ভীষণই কষ্ট হয়, ভীষণই কোমরে পেন হতে থাকে, সেই জন্য আর হাতে কাচি না, বেশি হয়ে গেলে 15 মিনিটের জন্য মেশিনেই দিয়ে দিই। মেশিনে খুব ভালো একটা পরিষ্কার হয় না, তবে যেটুকু হয় সেটুকু আমার মানে ঠেকার কাজ তো চলে যায় না। আর বেশি নোংরা জামা কাপড় হলে পরে তখন আমি হাতে দিয়ে দিই। আর যেহেতু আজকে একটু মেঘলা মেঘলা আছে, তো একটু সামান্য কমফোর্ট দিয়ে দিলাম। আর যে লিকুইডটা দিয়েছিলাম ওই লিকুইডটার এত সুন্দর গন্ধ যে কমফোর্ট না দিলেও চলে, কিন্তু আজকে যেহেতু একটু মেঘলা মেঘলা ওই জন্য আমি কমফোর্টটা আর কি দিয়ে দিলাম। তো চলো এখন মেশিনটা অন করে দেবো, দিয়ে আমি চলে যাবো। বেশিক্ষণ না, দেখো 15 মিনিটের জন্য আজকে দিয়েছি। তো মেশিনটা দিয়ে অন করে দিয়ে আমি এখন চলে যাব, কিছু কাজ আছে সেগুলো আগে করে নিই। তো চলো দেখা যাক কী কাজ আছে। তো এখানে কিছু ফল ছিল ফ্রিজে, তো সেগুলো আর খাওয়াই হচ্ছিলো না, সেগুলো ভাবলাম একটু বের করে রেখে দিই, কেন এখন ফ্রিজেও না সব জিনিস পচে যাচ্ছে, মানে ঝিঙে শসা এগুলো রাখলে তো পচেই যাচ্ছে, আর আম টামগুলো কেমন জল জলে হয়ে যাচ্ছে। তো ভাবলাম বাইরে রাখলে খাওয়া হয়ে যাবে, সেই জন্য এগুলো একটু বের করে রেখে দিলাম। আর এদিকে দেখো হাজব্যান্ড বাজার নিয়ে চলে এসেছে। তো আজকে ইলিশ মাছ এনেছে, বেশি বড় ইলিশ পায়নি, বললো ছোটোই পেয়েছে, তাই জন্য ছোটো দুটো নিয়ে চলে এসেছে। আর বাজার থেকে এমন মাছ ছাড়িয়ে দেবে যে বাড়ি এলে পরে তোমার আবার ছাড়াতে মানে এত আঁশ ভর্তি থাকে না, খুব বিরক্ত লাগে। তো মার যেহেতু আজকে শরীরটা ভালো না, সেই জন্য আমি ছাড়াতে বসে গেলাম। এই মাছ খেতে খুব ভালো লাগে, বাট গন্ধটা একদমই সহ্য হয় না। তো চলো দেখি কত আঁশ ছাড়াতে পারি। আর এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে না আমাদের বেসিনটা একটু নিচের দিকে, আর আমার যেহেতু হাইটে লম্বা তো খুবই অসুবিধা হয়। তো ইলিশ মাছটা আমি ধুয়ে রেখে দিয়েছি, মা বললো বেশি ধুতে হবে না, অল্প ধুলেই হয়ে যাবে। আর এখানে চিকেন নিয়ে এসেছে, আর ওখানে 2 কেজি রুই মাছ নিয়ে এসেছে। তো সব এগুলো এক সপ্তাহের বাজার, এক সপ্তাহের বাজার তো একদিনেই করে দেয়, তোমরা জানোই।
আজ আমি মানে ফার্স্ট টাইম ইলিশ মাছ রান্না করছি। আমি কোনো সময় ইলিশ মাছ রান্না করি না, মাই রান্না করে ইলিশ মাছ আনলে পরে। তো আমার একজনের রেসিপি দেখে খুবই ভালো লেগেছিলো, সেইভাবেই আমি আজকে ইলিশ মাছটা রান্না করব আর তোমাদের সঙ্গে আজকে ইলিশ মাছ রান্নাটা শেয়ারও করব। আর আমাদের বাড়িতে বেশিরভাগ ইলিশ মাছ সাদা সর্ষে বাটা দিয়ে হয়, তো আমার হাজব্যান্ডের ওটা একদম পছন্দ না, ও সবসময় কালো সর্ষে দিয়ে ইলিশ মাছ খেতে চায়। আর তোমরা কালো সর্ষে দিয়ে ইলিশ মাছ খেয়ে দেখবে ভীষণভাবে অম্বল হয়, আর আমি তো একদমই সর্ষে সহ্যই করতে পারি না। তো যাই হোক, আজকে একটুখানি মানে সর্ষে বেটে নিয়ে ছেঁকে নিয়ে তারপরে করবো, এটাই ভেবেছি। তো মা বললো আজকে আমি রেস্ট নিই, আজকে তুই রান্না কর। তো চলো দেখা যাক কী রান্না করতে পারি আমি আজকে। বাজার থেকে এমন মাছ ছাড়িয়ে দেবে না, মানে একদম মাথা গরম হয়ে যায় মাছের আঁশ ছাড়াতে ছাড়াতে, ভীষণ বিরক্ত লাগে, পিছলে যায় আর নখ ভেঙে যায়। এরমভাবে মাছের আঁশ ছাড়ানো যায়, কী ছাতা ছাড়িয়ে দেয় ভগবানই জানে। মানে মাছ ধুতে ধুতে আমার মাথা আগুনের মতো গরম হয়ে যায়। মাছ মাংস বেশিরভাগ মাই ধোয়, তো আমি আজকে ধুলাম কেন, মা বলছিল মা দাঁড়িয়ে দাঁড়িয়ে পারে না, যেহেতু এখন একটু বয়স হয়ে গেছে, সেহেতু আমি বললাম ঠিক আছে আমিই ধুয়ে দিচ্ছি। আর ধুয়ে দেখো এখানে সব আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। এটা চিকেনটা আলাদা রেখে দিলাম, আর রুই মাছটা আলাদা রেখে দিলাম। আর ইলিশ মাছের মাথা লেজা তো ভালো লাগবে না ভাপে করলে পরে, সেই জন্য মাথা লেজাটা তুলে রেখে দিচ্ছি। মাথা লেজাটা আরেকদিন রান্না করে ফেলবো। মাথা লেজা ঝোল না করলে বা মাথাটা কচুর শাকে এরকম দিয়ে দিলে ভালো লাগবে। তো এখানে 10 পিস ইলিশ মাছ আছে আর আমরা 5 জন আছি, তো 2 পিস করে সবার হয়ে যাবে। আর এদিকে দেখো জামা কাপড়টা হয়ে গেছে, যেহেতু 15 মিনিটস দিয়েছিলাম, তো 15 মিনিটস দিলে মেশিনে 30 মিনিটস লেগেই যায় কম বেশি করে। তো আমি আগে মেলে দিয়ে আসবো জামা কাপড়গুলো, কেন কি বাইরের আকাশটা ভীষণই মেঘলা, যখন তখন বৃষ্টি আসতে পারে। সেই জন্য আমি আগে কী করি, যখনই কাচা ধোয়া করি সকালে সকালেই করি আর আগে আগেই মেলে দিই। আর আকাশে যখন মেঘ করে না তখন বেশ ছাদে এসে ঘুরতে খুব ভালো লাগে। তো এখন আমার টাইম নেই, যদি এখন ছাদে ঘোরার অনেক কাজ বাকি, তাও একটুখানি ছাদের বাইরে থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমার ভীষণই ভালো লাগে যখন মেঘলা আকাশ থাকে। দেখো আকাশটাও কি সুন্দর মেঘলা। আর আমি এদিকে সব জামা কাপড় মেলে ফেলেছি, মেলে এখন একটু ঘুরে বেড়াচ্ছি। তো এখনই আবার নিচে চলে যাব, যেহেতু আজকে আমাকে রান্নাটা করতে হবে। তো চলো ছাদের দরজাটা লাগিয়ে দিই, আবার নাহলে বৃষ্টি এলে পরে জল সিঁড়ি দিয়ে নিচে নেমে চলে আসে। আসার পরে দেখো আমি সর্ষেটা কালো সর্ষে বেটে ছেঁকে নিয়েছি, সেগুলো আর তোমাদেরকে দেখালাম না। কালো সর্ষে আর লঙ্কা, কাঁচা লঙ্কা একসাথে বেটেছি। কালো সর্ষে আর লঙ্কা বাটলে সর্ষেটা তিতো হয় না, সেজন্য যখনই বাটবে সর্ষে আর লঙ্কা একসাথে বাটবে। তো জানি আজকে আমার ভীষণই হাত জ্বালা করবে, যেহেতু সর্ষে আর লঙ্কা একসাথে বেটেছি। আর এটার মধ্যে কী ছিল বলো তো, এর মধ্যে হচ্ছে আমি সর্ষের তেল দিয়েছিলাম, কালো জিরে দিয়েছিলাম, আর একটু নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব।
কেন সর্ষে এই কালো জিরে তো একদম কাঁচা দিয়ে দেওয়া যায় না, তো আমি একজনের রেসিপিতে দেখলাম সেটা কালো জিরেটা এইভাবে ভেজে দিতে বললো, তো এইভাবেই আমি ভেজে দিলাম। দেখা যাক আজকে কীরকম টেস্ট হয়। তো এইবার একটা একটা করে মাছ এর মধ্যে দিয়ে উল্টে পাল্টে সর্ষেগুলো কিন্তু মাছের গায়ে মাখিয়ে দিতে হবে। যেহেতু ভাপে হবে আর নাড়া পড়বে না, সেহেতু এরকম করে উপর দিয়ে সর্ষেগুলোকে কিন্তু মাখিয়ে দিতে হবে। আর এর মধ্যে অ্যাড করে দেবো কিছু চেরা কাঁচা লঙ্কা, আর মা বললো যে একটু টমেটো দিতে। আর উপর দিয়ে দেখো আমি 5-6 চামচের মতো সর্ষের তেল অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কয়েকটা টমেটোর টুকরো। আর একটা কথা, এর মধ্যে নুন অ্যাড করেছিলাম সেটা একটু বলতে ভুলে গেছি, ওপর দিয়ে একটু নুন ছিটিয়ে দিয়ে দিয়েছিলাম। এবার দেখো মা অনেকক্ষণ ধরে কড়াইতে জল বসিয়ে রেখে দিয়েছিল, আমি জাস্ট জলের ওপরে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। যেহেতু আমাদের স্ট্যান্ড নেই, তো স্ট্যান্ডের ওপরে দিলে ভালো হতো, তো নেই বলে আমি জলের ওপরেই বসিয়ে দিলাম, অল্প জল দিয়েছি। আর এখানে দেখো কিছু এঁটো বাসন আছে, সেগুলো একটু মেজে নেবো ভালো করে। আর ওইটুকু টাইমের মধ্যে কিন্তু মাছটা হয়ে যাবে, মাছটা বেশি টাইম লাগবে না, হার্ডলি 20 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। তো বাসন ধোয়া হয়ে গেলে কিন্তু আমার আর কোনো কাজ নেই, ওদেরকে খেতে দিয়ে দেবো। আর আমি সকালেই স্নান করে নিয়েছিলাম, কিন্তু আবার খাওয়া দাওয়ার পরে একবার স্নান করব, যেহেতু মাছ মাংস অতগুলো ধুয়েছি, খাওয়া দাওয়ার পরে যে বা কটা বাসন বেরোবে ওই কটা বাসন মেজে নিয়ে একবারে স্নান করে তারপরে ঘুমাতে চলে যাব। আর দুপুরবেলা একটু না ঘুমালে যেন কেমন পাগল পাগল লাগে। তো চলো মাছটা কেমন হয়েছে আগে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। তো মাছটা কিন্তু দেখেই মনে হচ্ছে খুব টেস্ট হয়েছে। তো চলো খাবারটা বেড়ে ফেলি সবার জন্য। তো ছেলেকে আর মাকে আগেই দিয়ে দিয়েছিলাম, এবার হাজব্যান্ড আর আমি বসে যাব। তো আজকে বেশি কিছু হয়নি, ডাল আলু সিদ্ধ, মাছের ঝোল, আর এটা হচ্ছে পাট পাতার বড়া। তো চলো হাজব্যান্ডেরটা দিয়ে দিয়েছি, আর এটা দেখো আমার খাবার, আমারটা আমি আমার থালার মধ্যেই নিয়ে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।